আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন থেকে আমি ভাবতেছি আপনাদের সঙ্গে একটা বিষয় আমি একটু শেয়ার করব, বাট আমার ওইরকম সময় হয়ে উঠতেছিল না। কিন্তু আজকে আমি এই বিষয়টা নিয়ে একটু আপনাদের সঙ্গে কথা বলবো। এই রোডটা যে রোডটা দেখতে পারতেছেন, এই রোডটা হচ্ছে আমাদের সাপটিবাড়ি থেকে লালমনিরহাট যাওয়ার রোডটা। এই রোডে একটা প্রবলেম হচ্ছে, এই রোডটা অনেক চিকন, যার কারণে আসলে দুইটা বাস যখন একত্রে আসে তখন এই যে দেখতেছেন এখন রিক্সাটা স্লো হয়ে গেছে। এটা একটা মারাত্মক সমস্যা, এই রোডে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে আসলে এই এই রোডে চলাচল করাটা খুবই রিস্ক। এই রুটে আসলে চিকন হওয়ার কারণে আপনার সাইড দিয়ে যে রিক্সা চলে, বাইক চলে, এই ভ্যান চলে, এইসব গাড়ি যখন একটা বাস আসে রানিংয়ে, খুব দ্রুত রানিংয়ে চলে আসে বাসটা, ওই বাসটা সাইড দিতে দিতে দেখা যায় যে ওই রিক্সাটা মাটিতে নেমে দিতে হয়। আর মাটিতে নেমে দিতে হইলে গিয়া দেখা যায় যে সাইড দিয়ে অনেক পাকা রাস্তা অনেক উঁচা থাকে আর কাঁচা রাস্তাটা অনেক নিচা থাকে, যার কারণে একটা রানিং রিক্সা মানে আপনার নামাই দিতে গেলে দেখা যায় যে ওই রিক্সাটা আর কি, ওই রিক্সার ভিতরে যে প্যাসেঞ্জার থাকে ও অনেক সময় ওই লোক যারা ভদ্রলোকটা আসলে অনেক সময় পড়ে যায়। আসলে এটা মারাত্মক একটা রিস্ক। এই রোডে যারা চলাফেরা করেন সবাই হয়তো আমার সাথে একমত হবেন, আমি এটা শিওর। কারণ এই রোডে যে যারা চলাফেরা করছে এই রোডের এক্সপিরিয়েন্স অনেক বাজে, কারণ এই রোডটা অনেক চিকন রোড। এই রোডে যে পরিমাণ গাড়ি চলাফেরা করে, পাবনায় আপনার পাটগ্রাম থেকে যে বালুর বালুর ইট পাথরের ট্রাকগুলো আছে, এইসব ট্রাকগুলো এই রোড দিয়ে চলাফেরা করে। কিন্তু আমাদের এই রোডের ওইরকম কোনো আর কি সংস্কার এখনও আমি দেখতে পারতেছি না। এই রোডটা অনেক পরিমাণ চিকন। এই রোডে যদি চার চার হাত করে যদি জায়গা বাড়ায় দেওয়া যায় তাহলে এই রোডটা আসলে সুন্দরভাবে মানুষ চলাচল করার জন্য সুন্দর একটা রাস্তা হবে, রিস্ক কম থাকবে। আমি লালমনিরহাটবাসীর পক্ষ থেকে আপনাদের সকলকে বলবো, এই রোডটা আপনারা পুলিশ প্রশাসন বা সড়কের যে প্রশাসনগুলো আছেন, আপনারা যদি আমার এই ছোট্ট একটা সামান্য একটা ভিডিও দেখে থাকেন তাহলে আমি আপনাদের কাছে করজোড়ে হাত জোর করে অনুরোধ করব, আপনারা এই রোডটার একটা সুরাহা করবেন, আপনারা এই রোডের একটা মীমাংসা করবেন, এই রোডটার একটা সংস্কার করবেন। এতে করে অনেকের হাজবেন্ড, অনেকের ছেলে, অনেকের বাবা, অনেকের ইয়া ছেলে, অনেকের আত্মীয় স্বজন এই রোড থেকে বেঁচে যাবে। আপনারা অনেকেই বিশেষ করে জানেন যে এই রোডে কতটা পরিমাণ সমস্যা হয় চলাচল করার জন্য, সেটা আমি আর নাই বা বলি, কারণ এই এলাকার যত ইয়া লোকজন আছেন সবাই জানেন যে এই রোডটা কতটা ভয়ানক। এই রোডটা মারাত্মক একটা ভয়ানক রোড, যার কারণে আসলে দেখা যায় রাত্রেবেলা প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, কারণ রাত্রেবেলা ডিস্ট্রিক্ট বাস, ডিস্ট্রিক্ট ট্রাক এগুলো চলাচল করে, অনেক রানিংয়ে থাকে। আর আশেপাশে যে ছোটো এই আপনার অটোগুলা, দু একটা বাইক, ভ্যান, এইসব ভাইরা আমাদের খুবই মানে বাজে একটা মানে সিচুয়েশনের সম্মুখীন হয়। আমরা কেউ চাই না যে এখানে আর এরকম কোনো দুর্ঘটনা হোক। আমরা চাই সবাই রাস্তাতে সুশৃঙ্খলভাবে চলাফেরা করুক, কারো যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, কেউ যেন কোনো দুর্ঘটনার সম্মুখীন না হয়। আমি বিশ্বাস করব আপনারা কেউ আমার এই ভিডিওটা দেখে আমার উপরে কেউ রাগ করবেন না যে আমি কেন এই সমস্ত জিনিস নিয়ে ভিডিও বানালাম, এই টপিক নিয়ে কেন আমি আমি কথা বলার কে। আমি এই দেশের একজন নাগরিক, আমি এই এলাকার ছেলে, এই এলাকার সন্তান। আমি আপনাদের সন্তান হিসাবে বলতে চাই, আপনারা জিনিসটা কেউ বাজেভাবে নেবেন না। আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, যার কারণে আমি চিন্তা করলাম যে আমি যদি এই জিনিস করি, এই জিনিসের মাধ্যমে যদি আমার এলাকাবাসীর উপকার হয় তাহলে আমি এটা করতে চাই। একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের কেউ কারো না কারো এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার ছিল। আমি এটা প্রয়োজন বোধ মনে করছি, তাই আমি আপনাদেরকে শেয়ার করছি। আপনারা এই রোডটা ভিডিওতেই দেখতে পারতেছেন কতটা পরিমাণ চিকন। সামনে একটা কলেজ আছে, দেখা যায় এই কলেজের স্টুডেন্টরা যখন টিফিন টাইমের বের সামনে বাইরে বের হয় তখন দেখা যায় যে দুই সাইডে জায়গা থাকে না, যার কারণে রাস্তায় প্রচুর ভিড় হয়, যানজট তৈরি হয়, সৃষ্টি হয়। আমরা সবাই সুশৃঙ্খল থাকতে চাই। আমরা সবাই আশা করি এই রোডের খুব দ্রুত সময়ের ভিতরে একটা কাজ কাজ হবে। আমরা বাংলাদেশ সরকারের কাছে বর্তমান দাবি করব লালমনিরহাটের এই রোডটা যেন খুবই দ্রুত সময়ের ভিতরে কাজ কাম করে আমাদের এলাকাবাসীকে স্বস্তি দেওয়ানো হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমার এই কথাগুলোতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে আন্তরিকভাবে ক্ষমা করবেন। আমি আসলে আপনাদের ভাই, আমি আপনাদের হয়ে কথাটা বললাম। আসসালামু আলাইকুম।